দেখতে সুন্দরী, আমাকে কেউ পছন্দ করবে না, আমি কি অপছন্দের মতো মানুষ?
সিঙ্গেল কেন তাহলে? কি আপনি বলছিলেন একটা সাক্ষাৎকারে যে বরিশালকে, তো বরিশাল জেলার ছেলেকে আসলে কেন বিয়ে করতে চান না? বরিশালের ছেলেদের প্রতি কেন ক্ষোভ?
আমার বরিশালের ছেলেদের প্রতি কোনো ক্ষোভ নেই। অ্যাকচুয়ালি আমার মেজো বোনের বিয়ে হয়েছে বরিশাল, তো আমার আপন বড় বোন যেখানে বরিশালে বিয়ে হয়েছে, আমি বলেছি বরিশালটা স্কিপ করব। তো বরিশালের মানুষ খুবই ভালো আর অনেক আন্তরিক। আমি আমার বোনের শ্বশুর বাড়িতে গিয়েছি, আর এই নিউজটা দেখার পর আমার দুলাভাই এসে আমাকে বলতেছে, বরিশাল তোমার কি ক্ষতি করছে, তুমি বরিশাল কেন বিয়ে করবে না? আমি বলছি যে আপনিই তো আছেন বরিশাল, আবার বরিশাল বিয়ে করবো কেন, অন্য জেলায় করব বিয়ে। তো এটা আমি মজার ছলে বলেছি, এটা যে এমনভাবে ভাইরাল হবে বা এমনভাবে মানুষ কষ্ট পাবে, তো আমি এটা বুঝতে পারিনি।
এখন যে ভালো বললেন, এটা কি চাপে পড়ে বললেন কিনা?
না, কখনোই না। আমি ভালো এর আগেও বলেছি, আমি কিন্তু একটাবারের জন্য বলিনি যে বরিশালের মানুষ খারাপ, আমি বলেছি বরিশাল বিয়ে করব না, এটা আমার নিজের পছন্দ। আমি বরিশাল করব না, আমি নোয়াখালী করব না, আমি অন্য জেলা করব।
তাহলে
নোয়াখালী আর বরিশাল বাদ, এই দুইটা।
নোয়াখালী, বরিশাল, চিটাগাং, কক্সবাজার এগুলো বাদ।
তাহলে কোন জেলা চয়েস করা আছে?
ঢাকা, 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 ঢাকার মধ্যে থাকতে চাই।
এই যে
এক শিরিন শিলার শেখদের প্রতি কোনো আকর্ষণ আছে কিনা?
আমার কোনো শেখ মেয়েকে আকর্ষণ, আমি ভাই বাঙালি বিয়ে করতে চাই, যে বাংলা ছেলে আমাকে বাংলা বুঝবে, আমার মনের ভাবটা আমি তার সাথে প্রকাশ করতে পারবো, এরকম একটা ছেলেকে।
এখন পর্যন্ত শিরিন শিলা সিঙ্গেল, এটা কি শিরিন শিলার ব্যর্থতা নাকি রিজেক্ট করে দেওয়ার কারণে, নাকি শিরিন শিলাকে কেউ পছন্দ করে না?
আমাকে কেউ পছন্দ করবে না, আমি কি অপছন্দের মতো মানুষ?
শিরিন শিলা সিঙ্গেল কেন তাহলে?
আমি দেখতে সুন্দরী, আমি অবশ্যই একজন শিক্ষিত নারী, আর অবশ্যই যেহেতু বাংলাদেশের একজন অভিনেত্রী, সেলিব্রিটি, তো আমার তো সব গুণই আছে।
কি এখন পর্যন্ত যোগ্য কাউকে পায়নি?
আর আমাকে রিজেক্ট করার কোনো কারণ নেই, অবশ্যই আমি রিজেক্ট করে দিই, কারণ আমার কাছে মনে হয় এই সময়টা আমার একটা কাজের সময়। এই সময় প্রেম ভালোবাসায় জড়িয়ে আমি আমার কাজ থেকে পিছপা হতে চাই না। আর এরকম অনেকেই হয়েছে যে রিলেশনশিপে জড়িয়ে নিজের কেরিয়ার নষ্ট করে দিয়েছে। তো আমি
অনেকে তো বলে যে বিয়ে করার পরে, হ্যাঁ, তখন কেরিয়ার নাকি তখন তুঙ্গে উঠে যায়।
বিয়ের পরে কেরিয়ার তুঙ্গে উঠে সেটা আলাদা জিনিস, কিন্তু রিলেশনশিপে যাওয়ার পর বয়ফ্রেন্ডের প্যারা এই সেই নানান ঝামেলায় কিন্তু মানুষ কাজ করতে পারে না, তখন কেরিয়ার নষ্ট হয়ে যায়। তো এই জন্য আর আমি প্রেমে জড়াই না।
শিরিন শিলা কি বিয়ের পরে সিনেমা ছেড়ে দেবে কিনা?
বিয়ের পরে আমার যদি আমার শ্বশুর বাড়ি থেকে সাপোর্ট থাকে তাহলে কাজ করব, আর যদি ওরা আমাকে প্রেশার দেয় তাহলে করব না।
তাহলে আপনার নিজের কোনো স্বাধীনতা নাই, আপনার শ্বশুর বাড়ির উপরে নির্ভর।
ভাই বিয়ের পরে স্বামী যা বলবে তাই শুনবো, আর কারো কোনো কথা শুনবো না।
আপনি পছন্দ মতো বিয়ে করবেন না?
এক বছর পরে আপনাকে হারিয়ে ফেলছি।
আর না, তেমন কিছু না, মানে হয় না যে আমাকে যেন কেউ সন্দেহ করতে না পারে, আমি চাই আমি অনেস্টলি কাজ করতে। অবশ্যই হাজবেন্ডের মন জয় করে কাজ করার চেষ্টা করব।
তাহলে আমরা বলতে পারি যে স্বামী বাধ্য একজন বউ হচ্ছে শিরিন শিলা।
আমি অবশ্যই স্বামী ভক্ত। আমি জানি না আমার ভাগ্যে কি লেখা, তো নাও হতে পারে। প্রতি বছরই বলি যে এই বছরই বিয়ে হবে, তো এরকম করে হয় না। তো এবার ইচ্ছা আছে যে বিয়ে করার।